Eid মোবারক। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবারই ঈদটা অনেক ভালো কাটছে নিজের পরিবার এবং পরিজনদের সাথে। কেউ শহরে ঈদ করছে, কেউ বা গ্রামে। আর ঈদ মানেই তো ডেজার্ট বা মিষ্টি খাবার। আমি জানি আপনারা সবাই কিন্তু সেমাইয়ের ডেজার্টটা অলরেডি বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে সবাই রান্না করেই ফেলেছেন। তো ডেজার্ট মানে তো শুধু সেমাই না, আমরা অন্যভাবেও তো ডেজার্টটা ট্রাই করতে পারি, তাই না? সেই জন্যই কিন্তু আজকে আমি ভিন্নধর্মী সাবুদানার একটা ডেজার্ট নিয়ে চলে এসেছি। আমার এই রেসিপিতে কিন্তু সাবুদানা কিভাবে প্রপারলি সিদ্ধ করতে হয় সেই টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে। সেই জন্য রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ জানাচ্ছি। আর এই ডেজার্টটি কিন্তু আপনি আপনার পরিজনদের সাথে অথবা অতিথি আপ্যায়নে ব্যবহার করতে পারেন। হতে পারে এবার ঈদে এটাই আপনার সিগনেচার ডিশ। এটা কিন্তু ঠান্ডা বা গরম দুভাবেই খেতে ভালো লাগে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করা যাক। সাবুদানাগুলোকে আমি বড় সাইজে সাবুদানায় নিয়েছি। এটা অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখার কোনোই দরকার নেই। সাবুদানাকে শুধু কয়েকবার আমি ধুয়ে নিয়েছি, তাহলেই হবে। দেখেন কি সুন্দর মুক্তোর মতো। তো আপনার কাছে যদি বড় সাইজের সাবুদানা না থাকে, আপনি যে কোনো সাইজের সাবুদানা দিয়েই এই রেসিপিটা করতে পারেন। আর অবশ্যই সাবুদানা কিন্তু ভিজিয়ে রাখবেন না, শুধুমাত্র ওয়াশ করে নেবেন। আমি আগে থেকেই পানি গরম করে রেখেছিলাম। পানিতে একটা বলক আসার পরে আমি সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। আর সাবুদানার ডেজার্টে কিন্তু অবশ্যই সাবুদানা সিদ্ধর ব্যাপারে খুবই খেয়াল রাখতে হবে। সাবুদানাটা যদি ভালোভাবে সিদ্ধ না হয় তাহলে কিন্তু ডেজার্টটা খেতে রাবারি লাগে, মোটেও ভালো লাগে না। আবার যদি বেশি সিদ্ধ হয়ে যায় তাহলেও কেমন একটু আটা আটার মতো লাগে, সেটাও কিন্তু আবার ভালো লাগে না। এই জন্য সাবুদানাটা একদম পারফেক্টলি কুক হওয়াটা খুবই ইম্পর্ট্যান্ট। পারফেক্টলি কুকড একটা সাবুদানা দিয়ে যে কোনো ধরনের ডেজার্ট আইটেম বলেন বা যে কোনো ধরনের আপনি রেসিপি বা পিঠা তৈরি করেন না কেন, সেটাই কিন্তু অথেন্টিক টেস্ট আসে। তো আমার সাবুদানাগুলো দেখেন অনেকটা ক্লিয়ার হয়ে আসছে আর ছোট হয়ে আসছে। তো এই সাবুদানাটা যখন ছোট হয়ে সম্পূর্ণ একদম ক্লিয়ার হয়ে যাবে, একটা ক্লিয়ার ক্রিস্টাল বল হয়ে যাবে, তখনই বুঝতে হবে যে আপনার সাবুদানাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর যদি সামান্য পরিমাণও ক্রিস্টাল হওয়া বাকি থাকে তাহলে কিন্তু সেটা খেতে অনেকটা রাবারি লাগবে। সো আমাদের উদ্দেশ্য হচ্ছে সাবুদানাটাকে একদম ক্রিস্টাল ক্লিয়ার করে নেওয়া। আর সাবুদানাটা কিন্তু মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে, নাহলে নিচে দিয়ে লেগে যেতে পারে। আমার সাবুদানাটা প্রায়ই সিদ্ধ হয়ে গেছে।
সাবুদানা সিদ্ধর পর আর একটা গুরুত্বপূর্ণ স্টেপস হচ্ছে সাবুদানা যেন দলা পাকিয়ে নেওয়া যায়। সাবুদানা ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু দলা পাকিয়ে যায়, তখন আর সেই ডেজার্টটা খেতে মোটেও ভালো লাগে না। সেই জন্য সাবুদানা সিদ্ধ হওয়ার পরপরই এগুলো পানি থেকে ছেঁকে তুলে নিতে হবে এবং বরফ ঠান্ডা পানিতে এটা দিয়ে দিতে হবে। আমি এই বলে কিন্তু একদম ঠান্ডা পানি নিয়ে নিয়েছি, আপনারা নর্মাল পানির মধ্যে আইস নিয়ে নিলেও হবে। তারপর এটা ওয়াশ করে কিছুক্ষণ ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখতে হবে, তাহলেই দেখবেন যে একটার থেকে আরেকটা ক্রিস্টাল আলাদা করা যাচ্ছে। এদিকে আমি আরেকটা বোলে প্রায় 1 লিটারের মতো তরল দুধ নিয়ে নিচ্ছি।
এখন নিয়ে নিচ্ছি কনডেন্সড মিল্ক আর নিয়ে নিচ্ছি কোকোনাট মিল্ক। সো বুঝতেই পারছেন ডেজার্টটা কত লোভনীয় হবে। এটা আমি বিভিন্ন রকমের মিল্ক ব্যবহার করব। তারপর সব কিছু একসাথে নাড়াচাড়া করব যেন নিচে না লেগে যায়। আর যে কোনো ডেজার্ট মানেই তো হচ্ছে বারবার নাড়াচাড়া করা, তাই না? তো নাড়াচাড়া করে সব কিছু আমি একেবারে মিলিয়ে নিব। আর এই মিল্কগুলো কিন্তু আমি তরল দুধটা একবার ফুটে ওঠার পরই অ্যাড করেছি। তো আর এই মিশ্রণটা কিন্তু ডেজার্টের একটা টেস্ট ক্যারি করবে। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানকার কনডেন্স মিল্কে মোটেও স্বাদ থাকে না, মানে মিষ্টি থাকে না, সেই জন্য আমি এখানে গুড় এবং চিনি দুটোই অ্যাড করব। আপনারা চাইলে যে কোনো একটাও অ্যাড করতে পারেন। এখানকার গুড়েও আসলে মিষ্টি খুবই কম, সেজন্য আমি দুটোই অ্যাড করে নিচ্ছি। আপনারা এটা চাইলে চিনি গুড় মিক্স করে অথবা শুধুমাত্র চিনি অথবা শুধুমাত্র গুড় দিয়েও করতে পারেন। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমাদের দেশে আমরা বলতে পারি যে মিষ্টির পরিবর্তে কনডেন্স মিল্ক, কিন্তু এদেশে কিন্তু এটা সম্ভব না। এদেশের কনডেন্স মিল্ক মোটেও মিষ্টি না। সো আপনাকে না চাইতেও গুড় বা চিনি অবশ্যই অ্যাড করতে হবে। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। এটা অনবরত কিন্তু নাড়তেই থাকতে হবে, নাহলে নিচ দিয়ে কিছুটা লেগে যেতে পারে। এভাবে নাড়তে নাড়তে দুধের পরিমাণটা কিছু কমিয়ে আবার দুধে বলক আনার পরে আমি অ্যাড করে দিব আমাদের সেই ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখা সাবুদানা। দেখছেন তো আমার সাবুদানার ক্রিস্টাল ক্লিয়ার বলগুলো কিন্তু একটার থেকে আর একটা একদমই আলাদা করা যাচ্ছে। এটা অবশ্যই হতে হবে, দলা পাকিয়ে গেলে সেটা দিয়ে কিন্তু ডেজার্ট খেতে মোটেও ভালো লাগবে না। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি ডেসিকেটেড কোকোনাট। আপনারা ডেসিকেটেড কোকোনাট না পারলে নারিকেল কোড়াও দিতে পারেন, একই কথা। আমি যেহেতু দেশের বাইরে থাকি, আমার এখানে ডেসিকেটেড কোকোনাটটাই অ্যাভেলেবেল। আবার কোকোনাটটা আমি কিছুটা সিদ্ধ করে নিব। এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি কিশমিশ, দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম, কাজু বাদাম, বিভিন্ন বাদামের মিশ্রণ আমি এখানে দিয়ে নিয়েছি। এখন আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখানে চুলাতে আমি সবগুলো উপকরণ ততক্ষণ পর্যন্ত মিশাবো যতটুকু পরিমাণ আমি এই ডেজার্টটা ঠিক রাখতে চাই, মানে কনসিস্টেন্সি যতটুকু রাখতে চাই ততটুকু করে আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। তো আমার আসলে ডেজার্টের ঘনত্বটা আমার যতটুকু আমি ঠিক করতে চাই ঠিক সেই পর্যায়ে চলে এসেছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে ফেলবো, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা আরও কিছুটা ঘন হয়ে যাবে। এখন আরেকটা স্টেপস, ওপর থেকে আমি কিছুটা পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি। এই স্টেপসে আপনার গুঁড়া দুধ, মাওয়া বা স্কিমড মিল্ক যে কোনো একটা কিছু অ্যাড করতে পারেন। এটা কিন্তু আপনারা চুলায় রেখেও ব্যবহার করতে পারেন, আর চুলায় রেখে ব্যবহার না করলে গরম থাকা অবস্থাতে এটা উপর থেকে দিয়ে দিবেন। এটা কিন্তু টেস্টটাকে অনেক বেশি ইনহ্যান্স করবে। এখন সব কিছু আস্তে আস্তে নেড়ে চেড়ে নিব। কালারটাই কতটা লোভনীয় এসছে, তাই না? এটা আসলে খেতে অসম্ভব ভালো লাগে।
তো এই ডেজার্টটা কিন্তু একটা ফায়দা আছে, সেটা কি জানেন? আপনারা কিন্তু এটা গরম গরমও খেতে পারেন, একরকম টেস্ট লাগে। আবার যদি ঠান্ডা করে এটা ফ্রিজে রেখে খান সেটাও কিন্তু একটা অন্যরকম টেস্ট দেয়। তো আপনারা চাইলে যে কোনোভাবে এই ডেজার্টটা খেতে পারেন। আবার আপনারা যদি চান কিছু ফ্রুটস অ্যাড করতে পারেন। তৈরি হয়ে গেল ভীষণ মজার সাবুদানার ডেজার্ট। আশা করি রেসিপিটা খুব ভালো লেগেছে। খুবই সিম্পল, ইজি অ্যান্ড টেস্টি একটা ইয়াম্মি রেসিপি। আশা করব আপনারাও কিন্তু ঝটপট এই ঈদে বানিয়ে ফেলবেন এই রেসিপিটা, আর ট্রাই করে কিন্তু অবশ্যই জানাবেন আমাকে খেতে কেমন লেগেছে। আজকের মতো আমি নাফিসা হিমু এখানেই বিদায় নিচ্ছি। সবার ঈদ অনেক আনন্দে কাটুক, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, ঈদের আনন্দ উপভোগ করুন। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। অবশ্যই কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। আর আমার পরিবারকে ভালো লাগলে আমার পেজ এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন।